শেষবেলায় ঝোড়ো ব্যাটিং শীতের, এই ৮ জেলায় কাঁপুনির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় কাঁপুনির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। শেষবেলায় শীতের কামড়, শৈত্যপ্রবাহের সতর্কতা রাজ্যের ৮ জেলায়। দক্ষিণবঙ্গের ৬ জেলায় শীতের সতর্কতা। আগামী ২৪ ঘন্টায় থাকবে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় বেশ কিছু অংশে শৈত্যপ্রবাহের সতর্কতা। উত্তরবঙ্গের উত্তর ও দক্ষিণ দিনাজপুরের শীতের কামড়, শৈত্যপ্রবাহ বেশ কিছু অংশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে সোমবার থেকে ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এদিকে আরও একটু কমল রাতের তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে শনিবার পর্যন্ত থাকবে শীতের এই আমেজ। কলকাতায় ১৫ ডিগ্রির কাছাকাছি এবং জেলায় ১০ ডিগ্রির কাছাকাছি নেমেছে পারদ। রবিবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে। বুধবারের মধ্যে ৩ থেকে ৪ ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। মঙ্গলবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হবে। আংশিক মেঘলা আকাশ, কোথাও মেঘলা আকাশের সম্ভাবনা। বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টির প্রভাব পড়তে পারে বাংলায়। উত্তরবঙ্গের ৩ জেলায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। কলকাতায় আরও কমল রাতের তাপমাত্রা। শনিবার পর্যন্ত শীতের আমেজ থাকবে। স্বাভাবিকের থেকে এখন ২ ডিগ্রি নিচে পারদ। সকালে কুয়াশা, পরে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা, তবে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.